Hello বন্ধুরা, আজকের ভিডিওটা হলো আপনার মোবাইলে সাউন্ড কম হলে কি করবেন। নতুনকালে যেই সময় মোবাইলটা আপনি কিনছেন অনেক সাউন্ড ছিল, এখন পুরান হওয়ার পরে সাউন্ড একদম কমে গেছে। তো সাউন্ডকে দ্বিগুণ কিভাবে বাড়াবেন, তো অবশ্যই একটি অ্যাপস ইনস্টল করে নেবেন। তো শুরু করা যাক। শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিত্য নতুন ভিডিও আপলোড পেতে অপেক্ষা করুন। অ্যাপটি ইনস্টল করার জন্য প্লে স্টোরটি ওপেন করতে হবে। প্লে স্টোরটি ওপেন করুন, এখানে সার্চ করুন ভলিউম বুস্টার। হ্যাঁ, ভলিউম বুস্টার। এখানে দেখেন ভলিউম বুস্টার গুড অ্যাপ, এখানে টাচ করুন। হ্যাঁ, আমি আগেই ইনস্টল করে রাখছি, আপনারা ইনস্টল করে নিন। ওকে বন্ধুরা, ইনস্টল করার পরে আপনারা এটাকে ওপেন করবেন। এই যে ভলিউম বুস্টার, এটা আমি ওপেন করলাম। হ্যাঁ, এখানে দেখেন সেটিংয়ে টাচ করুন। হ্যাঁ, এখানে দেখেন লেখা আছে সেটিং, সেটিংয়ে টাচ করুন। এখানে দেখেন লেখা আছে ম্যাক্সিমাম অ্যালয়েড বুস্টার, তো ম্যাক্সিমাম অ্যালয়েড বুস্টে টাচ করুন। হ্যাঁ, এখন আপনার মোবাইলে কি পরিমাণ সাউন্ড বাড়াইতে চান, তো মনে করেন আমি এখানে ষাট পার্সেন্ট দিলাম, ঠিক আছে। আপনারা যদি একদম সাউন্ড কম থাকে আপনারা সত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট করে নিতে পারেন, অসুবিধা নাই, ঠিক আছে। তা আমি ষাট পার্সেন্ট দিয়া আমি ব্যাগে গেলাম গা। ওকে বন্ধুরা, এখন আমি রিটার্ন ওপেন করলাম। এখন এখানে দেখেন আপনার আপনি কত পার্সেন্ট দিয়েছিলেন, আমি ষাট পার্সেন্ট ভলিউম দিয়েছি, ঠিক আছে। তো আপনি ছবি অথবা যাই কিছু দেখেন, মনে করেন আমি চল্লিশ করে নিলাম, ঠিক আছে, কারণ আমি বেশি করলাম না, আমি চল্লিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট বেশি গেলে দেখা গেছে আপনার স্পিকারটা সময় ফেটে যেতে পারে। আর যাদের মোবাইলের সাউন্ড একদম কম, আপনারা ষাট সত্তর আশি গেলেও আপনার অসুবিধা নাই। হ্যাঁ, এমন চল্লিশ পার্সেন্ট দিয়ে আপনারা ভলিউম বাড়ায় নিয়েন, ঠিক আছে। দেখবেন আগে থেকে আপনার দ্বিগুণ ভলিউম বেড়ে গেছে। ওকে বন্ধুরা, যখন আপনারা এটাকে বন্ধ করবেন তো কীভাবে বন্ধ করবেন, কিন্তু এর আগে একটা কথা আছে, আপনার ভলিউমটা ভালো কিনা আপনি কীভাবে বুঝবেন। এখানে দেখেন উপরে notification volume booster good app, ঠিক আছে, আপনার অন করা আছে, ঠিক আছে। তো আপনি যে কোনো ছবি সাইডে আপনি ট্রাই করতে পারেন আপনার দ্বিগুণ বাড়ছে কিনা। তো এটা অফ করার জন্য এখানে দেখেন লেখা আছে স্টপ সার্ভিস, এই স্টপ সার্ভিসে টাচ করুন। হ্যাঁ, দেখেন অফ হয়ে গেছে গা। ওকে বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও আপলোড পেতে অপেক্ষা করবেন।